হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর বাংলা থেকে ভাব সম্মিলন কবিতার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকের ভিডিওতে আমরা মান তিনের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। মাত্র তেরোটা কোশ্চেন দিয়েছি তিন নাম্বারের, এখান থেকে তোমরা কমন পাবেই পাবে, না কমন পেলে চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবে। তো আর এই পিডিএফটি আমি তোমাদেরকে দিয়ে দেবো, পিডিএফটি কীভাবে পাবে ভিডিওর মাঝখানে আমি বলে দেবো। তো চলো আজকের ভিডিওটা আমরা শুরু করি। এক নাম্বার, কি কহবরে সখী আনন্দ ওর, কে একথা বলেছে? বক্তার আনন্দের কারণ নিজের ভাষায় লেখো। মিথিলার কবি বিদ্যাপতির লেখা ভাবসম্মিলন কবিতায় রাধা এক একথা তার সখীকে বলেছে। রাধার আনন্দের কারণ, রাধার আনন্দের কারণ কি? আমরা জানি বিরহ পর্যায়ে রাধা কৃষ্ণ বিচ্ছেদের যন্ত্রণায় খুব কাতর হয়েছিল, কিন্তু ভাব সম্মিলনের পদে দেখা যায় রাধা বিচ্ছেদ যন্ত্রণাকে অতিক্রম করে রাধা ভাবময় জগতে তার মনের মধ্যেই কৃষ্ণকে উপলব্ধি করেছেন। প্রিয় কৃষ্ণকে দেখার দেখে রাধার সমস্ত দুঃখ দূর হয়েছে এবং বলেছেন কেউ তাকে মহামূল্যবান রত্ন দিলেও কৃষ্ণকে দূরদেশে পাঠাবেন না। কৃষ্ণ বিচ্ছেদের যন্ত্রণা থেকে রাধার চিরকালের জন্য সীমাহীন আনন্দের কথা এখানে প্রকাশিত হয়েছে। এরপর হচ্ছে দুই নম্বর প্রিয় উত্তর একদম ছোট করে দিয়েছি। পাঁচ নম্বর মান তিনের প্রশ্ন দেখো, উত্তর একদম খুব সহজভাবে দেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে। চলো দুই নম্বরের প্রশ্ন দেখে নিই। তব হাম্পিয়া দূরদেশে না পাঠাই, কে কাকে কেন দূরদেশে পাঠাতে চাননি আলোচনা করো। উত্তর হচ্ছে মিথিলার কবি বিদ্যাপতির লেখা ভাবসম্মিলন কবিতা থেকে উক্ত প্রশ্নটি নেওয়া হয়েছে। এখানে রাধা তার প্রিয় কৃষ্ণকে দূরদেশে পাঠাতে চায়নি। কেন চায়নি? কৃষ্ণকে দূরদেশে দূরদেশে পাঠাতে চায়নি তার কারণ আমরা দেখেছি বিরহ পর্যায়ে পদে কৃষ্ণ কৃষ্ণ বিচ্ছেদের পর রাধার তীব্র যন্ত্রণা হলেও ভাবসম্মিলনের পদে রাধা কৃষ্ণকে চিরকালের জন্য কাছে পেয়েছেন, তাই রাধার আনন্দের শেষ নেই। প্রিয় শ্রীকৃষ্ণের মুখ দেখে রাধা যে সুখ লাভ করেছেন তা আর কোনোদিন পারেননি। তাই যদি কেউ রাধাকে মহামূল্যবান রত্ন দিয়ে কৃষ্ণকে দূরদেশে পাঠাতে বলে, তবে রাধা কৃষ্ণকে দূরদেশে পাঠাবে না। এরপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন, শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না, বক্তা কে, কার সম্পর্কে একথা বলেছেন? এখানে রাধার কোন মনোভাবের প্রকাশ পেয়েছে তা আলোচনা করো।
উত্তর হচ্ছে মিথিলার কবি বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতা থেকে উক্ত প্রশ্নটি নেওয়া হয়েছে। এখানে বক্তা হলেন রাধা। রাধা কৃষ্ণের সম্পর্কে এ কথা সখীকে বলেছে। রাধার মনোভাব, রাধার মনোভাবটা দেখে নাও। বিরহ পর্যায়ে পদগুলিতে রাধার দুঃখ যন্ত্রণার কথা ফুটে উঠলেও ভাব সম্মিলনের পদে রাধার আনন্দের কথা ফুটে উঠেছে। কারণ আমাদের পাঠ্য ভাব সম্মিলন কবিতার শুরুতেই দেখি রাধার আনন্দের শেষ নাই। রাধা কৃষ্ণকে চিরকালের জন্য কাছে পেয়েছে। তার রাধা সখীকে বলেছে কৃষ্ণই একমাত্র তার অবলম্বন। কেননা কৃষ্ণ হলো রাধার শীতকালের ওড়না বা চাদর, গ্রীষ্মকালের বাতাস, বর্ষাকালের ছাতা এবং নৌকার মাঝির মতো। এবার হচ্ছে চার নাম্বার, প্রিয়ামুখ দর্শনে তত সুখ ভেল বক্তার কোন মনোভাবের প্রকাশ পেয়েছে আলোচনা করো। উত্তর হচ্ছে মিথিলার কবি বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতা থেকে উক্ত প্রশ্নটি নেওয়া হয়েছে। এখানে বক্তা রাধার আনন্দ মনোভাবের প্রকাশ পেয়েছে। রাধার আনন্দ মনোভাব। বিরহ পর্যায়ে পর্যায়ে পদে রাধাকে ছেড়ে কৃষ্ণ একসময় মথুরা গেলে দুঃখ যন্ত্রণায় কাতর হয়ে পড়ে। ফলে রাধা চাঁদের দিকে তাকিয়ে কৃষ্ণকে দেখার চেষ্টা করলেও চাঁদের আলোয় রাধা কৃষ্ণকে দেখতে পায়নি, তাই শুধু কষ্ট পেয়েছে। কিন্তু ভাব সম্মিলন কবিতায় কৃষ্ণকে সারা জীবন কাছে পেয়ে তার মুখ দেখে ঠিক ততটাই সুখ লাভ করবে যতটা চাঁদের আলো পেয়ে দুঃখ পেয়েছিল। এরপর হচ্ছে পাঁচ, সুজনক সুজনক দুঃখ সুজনক দুঃখ দিবস দুই চারি। বক্তা কে কাকে একথা বলেছেন এই মন্তব্যটি ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে মিথিলার কবি বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতা থেকে উক্ত প্রশ্নটি নেওয়া হয়েছে। চরণটির বক্তা হলেন বিদ্যাপতি। বিদ্যাপতি রাধাকে একথা বলেছেন। মথুরা পর্যায়ে পর্যায়ে পদে কৃষ্ণ রাধাকে ছেড়ে গেলে রাধার মনে তৈরি হয় তীব্র দুঃখ যন্ত্রণা। এই কঠিন দুঃখ যন্ত্রণার সময়ে বিদ্যাপতি রাধাকে সান্ত্বনা দিয়ে বলেছেন, ধৈর্য ধরহ চিতে মিলব মুরারি। আর ভাবসম্মিলন পদে রাধার এই দুঃখ যন্ত্রণার অবসান ঘটে আনন্দ ঘটে আনন্দ এলে বিদ্যাপতি রাধাকে উপদেশ বা উদ্দেশ্য করে বলেছেন যে সুজন মানুষের দুঃখ চিরস্থায়ী থাকে না, তার দুঃখ যন্ত্রণা মাত্র দু চার দিন থাকে। এরপর হচ্ছে ছয় নম্বর প্রশ্ন, পাপ সুধাকর যত দুঃখ দিল, সুধাকর কিভাবে শ্রী রাধিকাকে দুঃখ দিয়েছিল?
উত্তর হচ্ছে পাঠ্য বিদ্যাপতির ভাব সম্মিলন পদটিতে সুধাকর বলতে চাঁদকে বোঝানো হয়েছে। শ্রীকৃষ্ণ অঙ্কুরের রথে চেপে বৃন্দাবন ছেড়ে মথুরায় গমন করলে ব্রজধামে নেমে আসে শোকচ্ছায়া। শুরু হয় রাধিকার বিরহ। বিরহ ও বিকারের আবেশে রাধা কল্পনায় কৃষ্ণসঙ্গ সুখভোগ করেছে, একেই ভাব সম্মিলন বলা হয়। কবির কথায় এই চাঁদ অর্থাৎ চাঁদের কিরণ বিরহীর যন্ত্রণার কারণ হয়। কৃষ্ণসঙ্গ বঞ্চিত থাকাকালে চন্দ্রকিরণ বিরহিণী রাধার কামবেগ মানে হচ্ছে মিলনেচ্ছা বাড়িয়েছে, যা রাধিকার পক্ষে হয়েছে পীড়াদায়ক। বিরহ বহুগুণ হয়েছে, তাই শ্রী রাধিকা চাঁদকে পাপ সুধাকর বলেছেন। এরপর হচ্ছে আট, পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে উদ্ধৃতিটি বিদ্যাপতির ভাবসম্মিলন পর্যায়ের পদ থেকে গৃহীত। ভাব সম্মিলনের মূল অর্থ স্বপ্নে কৃষ্ণ ও রাধিকার মিলন। কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা গমনকালে বৃন্দাবনে যে আঁধার নেমে এসেছিল তা থেকে শ্রী রাধিকাও বাদ যায়নি। শ্রী রাধিকা বিরহে বিরহে কাল কাটিয়েছেন। কবির মতে চাঁদের কিরণ বিরহী রাধার যন্ত্রণার কারণ। কৃষ্ণ সঙ্গ বঞ্চিত কালে চন্দ্রকিরণ যে কামাবেগ বা মিলনেচ্ছা বাড়িয়েছে তা রাধিকার কাছে পীড়াদায়ক। বিরহ বহুগুণিত হয়েছে, তাই রাধারানী চন্দ্রকে পাপী বলেছেন। এতদিন চন্দ্রই ছিল নিপীড়কের নায়ক। নিপীড়ন তো অনেকেই করে, একমাত্র চন্দ্রই তো নয়। তবে হঠাৎ চন্দ্রের কথা উল্লেখ করলেন কেন শ্রী রাধিকা? কারণ কৃষ্ণের মুখও যে চন্দ্রের মতো। এই চন্দ্র দেখে প্রিয়তমের মুখ মুখচন্দ্রের কথা স্মরণ করেছেন রাধা। অর্থাৎ শ্রী রাধিকা তাই পাপ সুধাকরের সব দুঃখ পিয়ামুখ দর্শনে ভুলে সুখ অনুভব করেছেন। এরপর হচ্ছে নয় নম্বর প্রশ্ন, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর হচ্ছে উদ্ধৃতাংশটি আমাদের পাঠ্য বিদ্যাপতির ভাব সম্মিলন নামক পদ থেকে গৃহীত। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা গমন করলে রাধার বিরহ শুরু হয়। এই বিরহ ও বিকারের আবেশে রাধা কল্পনার মাধ্যমে কৃষ্ণ সঙ্গ সুখ উপভোগ করেছেন। একেই ভাব সম্মিলন বা ভাবোল্লাস নাম দেওয়া হয়েছে। কৃষ্ণ সঙ্গ থেকে বঞ্চিত থাকার কালে চন্দ্রকিরণ শ্রী রাধিকার মনে কামবেগ বা মিলনেচ্ছা জাগ্রত করেছিল। অর্থাৎ পাপী চাঁদ শ্রী রাধিকাকে যে দুঃখ দিয়েছিল তা প্রিয়ামুখ দর্শনে মুক্ত হয়েছিল। ভাব সম্মিলনে কৃষ্ণসঙ্গ লাভে অল্পতা শ্রী রাধিকা তাই বলেছেন। আল্পতা শ্রী রাধিকা তাই বলেছেন, আঁচল ভরে কেউ যদি তাকে মূল্যবান রত্নরাজিও দেয় তবে তিনি তার প্রিয়কে আর দূরদেশে পাঠাবেন না। বই বৈষ্ণব পদকর্তারা রাধার বিরহ যন্ত্রণা অনুভব করেই এই ভাব সম্মিলনের পথ সৃষ্টি করেছেন।
এরপরে হচ্ছে দশ নম্বর প্রশ্ন, শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর হচ্ছে উদ্ধৃতাংশটি মৈথিলি কোকিল বিদ্যাপতির ভাবসম্মিলন শীর্ষক পদ থেকে গৃহীত। কৃষ্ণ ব্রজধাম ত্যাগ করলে শ্রী রাধিকার বিরহ জ্বালা তীব্র থেকে তীব্রতর হতে থাকে। পাপ সুধাকর অর্থাৎ চাঁদ তার কামাবেগ বা মিলনেচ্ছাকে আরও বহুগুণে বৃদ্ধি করেছিল। এমত অবস্থায় শ্রী রাধিকা কৃষ্ণের সঙ্গে স্বপ্নে মিলিত হন এবং প্রিয়ামুখ দর্শনে সুখ অনুভব করেন। পেয়ে হারানোর ভয় থেকে শ্রী রাধিকার মুখে শোনা যায়, আঁচল ভরা মহামূল্যবান রত্নরাজি দিলেও তিনি তার প্রিয়কে দূরদেশে পাঠাবেন না। শুধু তাই নয়, তিনি কৃষ্ণ নির্ভরতার কথা বলতে গিয়ে বলেছেন, কৃষ্ণ তার অর্থাৎ রাধ কৃষ্ণ তার অর্থাৎ রাধার বর্ষার ছাতার মতো সর্বপ্রকার বর্ষণ রোধ করেন, কিংবা নদী পার হতে নৌকা যেমন অনিবার্য, তেমনি ভবসমুদ্র পার হওয়ার তরণী স্বরূপ অনিবার্য শ্রীকৃষ্ণ পদচ্ছায়া। এছাড়া শীতকালে ওড়নি বা চাদর যেমন অনিবার্য, গ্রীষ্মকালের বাতাস যেমন প্রাণদায়ক, রাধার কাছেও কৃষ্ণ তদনুরূপ অনিবার্য। এরপর হচ্ছে বারো নম্বর প্রশ্ন, বিদ্যাপতি বাংলাদেশের অধিবাসী না হয়েও কিভাবে বাঙালির নিজস্ব কবি হয়ে উঠলেন তা আলোচনা করো। উত্তর হচ্ছে মৈথিলি কবি বিদ্যাপতি মিথিলার কবি হয়েও বাঙালির কবি হয়ে ওঠার পিছনে যথেষ্ট কারণ আছে। চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে জানা যায় মহাপ্রভু বিদ্যাপতির পদ আস্বাদনে ধন্য হয়েছিলেন। এছাড়া মিথিলা ও বাংলার সাংস্কৃতিক আদান প্রদান সর্বজন বিদিত। তাই বিদ্যাপতির পদাবলী, বিশেষ করে রাধাকৃষ্ণলীলা বিষয়ক পদাবলী মিথিলার তুলনায় বাংলায় বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল। বাংলায় রচিত গীতগোবিন্দম থেকেও বিদ্যাপতি ঋণ গ্রহণ করে অভিনব জয়দেব আখ্যায় ভূষিত হন। এছাড়া চৈতন্যোত্তর পদাবলী সাহিত্যিক বিদ্যাপতির প্রভাবে প্রভাবিত। তার বড় প্রমাণ গোবিন্দ দাসের দ্বিতীয় বিদ্যাপতি উপাধি ধারণ। এসব তথ্যই প্রশ্নদিত বক্তব্য সমর্থনের পক্ষে যথোপযুক্ত। এরপর হচ্ছে তেরো নম্বর, ব্রজবুলি ভাষা সম্পর্কে যা জানো লেখো। উত্তর হচ্ছে বিদ্যাপতির পদে এই বিশেষ ধরনের ভাষাটি পাওয়া যায়। বৈষ্ণব পদাবলীতে এই ভাষার ব্যবহার সুবিদিত হলেও এর জন্ম সম্পর্কে অধিকাংশের ধারণা অর্ধস্বচ্ছ। বস্তুত কথাটি খুব প্রাচীন নয়। ঊনবিংশ শতাব্দীতে ঈশ্বরগুপ্ত এই নামটি ব্যবহার করেন। এই ভাষার জন্ম রহস্য আসলে নিহিত আছে অবহটে অবহটেঠর মধ্যে। অবহটেঠর একটি কৃত্রিম সাহিত্যিক রূপ অবলম্বনে ব্রজবুলি ভাষা গড়ে উঠেছে।
ভাষাতাত্ত্বিকরা এই ভাষার একটি সুষ্ঠু ব্যাকরণসম্মত রূপ প্রত্যক্ষ করেছেন। বাংলা ভাষায় প্রথম ব্রজবুলি ভাষায় পদ রচনা করেন যশোরাজ খান। মিথিলায় উপা উমাপতি ওঝা। এই ভাষা কোমল ও শ্রুতি সুখর সুখকর। এই ভাষার উল্লেখযোগ্য কবি গোবিন্দ দাস, যাকে আবার বলা হয় দ্বিতীয় বিদ্যাপতি। স্বয়ং রবি ঠাকুরও এই ভাষায় যথেষ্ট প্রাধান্য বিস্তার করেছে।